তোমার নির্মল খুব সুন্দর।
Mister Saxena, welcome to India. Thank you আমাদের কন্ট্রাক্ট রিনিউ করার জন্য। তাছাড়া পেপারস রেডি আছে, আপনি একবার সময় করে অফিসে আসুন, আমরা ওটা সাইন করে নিই।
কিন্তু অফিসে কেন? আমাদের তো আত্মীয়তার সম্পর্ক নাহার। বাড়িতেই দেখা করা যাক। এই বাহানায় আমি ঘরের তৈরি শুদ্ধ ইন্ডিয়ান দেশি খাবারটাও তো খেতে পাবো। লন্ডন থেকে ফেরার পর থেকেই বাড়ির দেশি খাবার জন্য মনটা একেবারে আনচান করছে।
<laughs> ওই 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 মিস্টার সাক্সেনা, বাড়িতে আসলে অফিসের কথা বেশি হয়ে ওঠে না। একটা কাজ করি, অফিসেই দেখা করি আমরা। তারপর আপনাকে কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে নিয়ে যাব, ওখানে আপনি বাড়ির মতোই খাবার পাবেন।
ওহো নাহার, বাড়ির খাবার বাড়ির খাবারই হয়, সেটা কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না নাহার। তুমি যদি বাড়িতে ডাকতে না চাও কোনো ব্যাপার না।
আরে মিস্টার সাক্সেনা, সেরকম ব্যাপার নয়। ঠিক আছে, আমরা আজ আমারই এখানে ডিনারে দেখা করছি।
এতক্ষণে মনের কথাটা বললে, দেখা হচ্ছে।
See you soon.
দাদা, তুমি ক্লায়েন্টকে ডিনারে কেন ডাকলে? তুমি তো জানো আমাদের বাড়িতে খাবারের কি অবস্থা এখন। ইনফ্যাক্ট আজকে দুপুরেই আমরা খাবার জন্য অর্ডার করলাম বাইরে থেকে, আর তুমি গেস্ট ডেকে নিলে। কি করে এখন সবকিছু ম্যানেজ হবে?
আপনি ছাড় তুই, যখন ডেকেই ফেলেছে আমি সব রান্না করে নেব।
আরে না না ছোট মা, তোমার শরীরটা ঠিক নেই, তুমি রেস্ট নাও। আমি কিছু, আরে ওই কুক আছে না, ওই খাবার বানাবে, তাই না?
ও তো সদ্য এলো, ওকে কি করে ভরসা করব? আর ওনারা খুবই ইম্পর্ট্যান্ট ক্লায়েন্ট, রোজ ওনারা তো আসবেন না।
ঠিক আছে, তাহলে বাইরের খাবারই আনা হোক।
না মা না, মিস্টার সাক্সেনার বাড়ির খাবার খাওয়ার খুব ইচ্ছে। উনি যদি একবার জানতে পারেন খাবার বাইরে থেকে নিয়ে এসেছি তো তাহলে ওনার খারাপ লাগতে পারে, আর এই ব্যাপারটা ডিলের ওপরও এফেক্ট করতে পারে। রুহি যদি আজ এখানে থাকতো তো এত কিছু চিন্তা করতে হতো না।
সত্যি মনে আছে নিউ ইয়ারে রুহি বৌদি 7 কোর মিল বানিয়েছিল, কত টেস্টি, একদম রেস্টুরেন্টের মতো।
আপনি চুপ কর। নাহারের ক্লায়েন্টরা আসলে রুহির গল্প শুনিয়ে কি ওনাদের পেট ভরাবি নাকি? অগ্নি, আপনি, আমি তোমাদের দুজনকে বলবো তোমরা দুজনে মিলে রান্নাটা করে নিও।
আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি সব খাবার রান্না করে দেব।
অন্নপূর্ণা মায়ের কৃপাতে আমি খুব ভালো রান্না করতে পারি। আমার গ্রামে তো আমি নিজের হাতে রান্না করে পুরো গ্রামকে খাইয়েছি।
আমি ওকে গাইড করে দেব। নাহার, তুমি একদম টেনশন নিও না, আমি সব সামলে নেব। চলো আমরা রেডি করি। রান্না করবে এই চাকরানি আর প্রশংসা পাবো আমি।
নাহারবাবু, আপনার ক্লায়েন্টসরা আসছেন, আমি কোনো গন্ডগোল হতে দেব না।
আরে চলো তুমি, অনেক কাজ আছে, চলো।
Thank you.
বাহ, আরে অনেক দিন পর এত সুন্দর চা খাচ্ছি। আমার মনে হয় এই মেয়েটা সব কাজ সামলে নিতে পারবে, খুব ভালো খাবারও বানাবে।
মালিশকা ম্যাডাম, মালিশকা ম্যাডাম, আপনি তৈরি হয়ে গেছেন? দেখুন আমিও রেডি হয়ে গেছি, একসঙ্গে যাব, চলুন।
আপনি আমার সঙ্গে মিটিংয়ে গিয়ে কি করবেন? আর এমনিতেও তারপরে আমি শপিংয়ে যাব। আর আপনি এই বয়সে কতদূর আমার পিছন পিছন দৌড়বেন?
কি বয়স আমার মালিশকা ম্যাডাম, আমি একদম ফিট। দেখুন না, আমি তো স্পোর্টস শু পরে নিয়েছি। আপনি যত ছোটাবেন আমি ঠিক ছুটবো।
ঠাম্মি তো এখন আমার পিছনে পড়ে গেছে। আমি তো কথা ঘোরানোর জন্য মিথ্যে বলেছি, এবার কি করে রেহাই পাবো?
চলুন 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 চলুন।
Hello, okay okay, no issues, আবার চেক করো। ইয়া,
মালিশকা ম্যাডাম, আপনি বৃষ্টি চেক করতে বাইরে যাবেন? বৃষ্টি?
বৃষ্টি চেক করতে? না না না, আমি বললাম যে মিটিংটা পোস্টপন্ড হয়েছে। আমি অ্যাকচুয়ালি আজকে মিটিংটা ক্যান্সেল করলাম।
ভালো হয়েছে আপনি বাইরে যাননি, নাহলে আপনাকে মাঝ রাস্তা থেকে ফেরত আসতে হতো। এত ভালো লাগছে না মালিশকা ম্যাডাম? একটা কাজ করুন, বাইরে একটু ঘুরে আসুন, মনটা ভালো হয়ে যাবে আপনার। আমি দেখছি। পিঙ্কু
হ্যাঁ ঠাম্মি।
বাবা, মালিশকা ম্যাডামকে নিয়ে একটু বাইরে যাও, ঘুরে টুরে এসো, ওনার মন ভালো হয়ে যাবে।
কি? আমি?
হ্যাঁ তুই। মালিশকা ম্যাডাম আপনি যান, আপনার মনটা ভালো হয়ে যাবে, সত্যি বলছি আমি। খুব মিষ্টি লাগছে আপনাকে। যাও বাবা।
আগে যখন পিঙ্কুর সঙ্গে মুভি দেখতে যেতাম, ঠাম্মির মুখ ফুলে একেবারে হাঁড়ির মতো হয়ে যেত। আর মালিশকাকে মার্কেটে ঘুরতে পাঠাচ্ছে। একটু একটু করে প্রতিশোধ নেব।
শোনো, তুমি রেসিপিটা দেখো আর ঠিক এরকমই ডিশ বানাও। আর কোনো গন্ডগোল চাই না কিন্তু। আমি কিন্তু মাঝে মাঝে চেক করবো এসে, ঠিক আছে? নাও তাড়াতাড়ি তৈরি করো।
আচ্ছা আচ্ছা।
Hello, hi Komal.
নাহারবাবুর বিশেষ ক্লায়েন্টসরা আসছেন, আমি ওনাদের জন্য খুব ভালোভাবে রান্না করব।
নমস্কার।
নমস্কার। নমস্কার।
কেমন আছেন?
Good to see you.
আরে how you sir?
Fine, how are you?
Mister Saxena, আমরা আপনার জন্য অপেক্ষা করছিলাম।
আর আমি বাড়ির তৈরি খাবারের অপেক্ষায় ছিলাম। সত্যি, যবে থেকে ইন্ডিয়াতে ফিরেছি বাড়ির তৈরি খাবারের কথা খুব মনে পড়ছিল।
হ্যাঁ বাবা, আপনি
আমি যাচ্ছি। এই যে শরবত হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ মা। এবার আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিই। নাহারবাবুর ক্লায়েন্টসরা খাবারের জন্য অপেক্ষা করছেন নিশ্চয়ই।
Thank you.
Nahar,
Please.
আরে বাহ, শরবতটা তো একেবারে অসাধারণ হয়েছে।
নাহারবাবু, আপনার নিশ্চয়ই খুব ক্লান্ত লাগছে।
হ্যাঁ, একটু চাপে ছিলাম তাই আর কি।
এই নিন, এই শরবতটা খেয়ে নিন, এতে শরীরের ক্লান্তি একদম দূর হয়ে যাবে।
আহ, দারুণ টেস্টি। কি শরবত এটা?
নাহারবাবু, এটা পুদিনার শরবত, এটা খেলে রিফ্রেশিং লাগে।
এটা খুবই রিফ্রেশিং, টেস্টি। এটা তো একদমই রুহির বানানো শরবতের মতোই লাগছে।
এত গরম লাগছে, পাখাও চালাতে পারবো না, তাহলে তো আবার ঘুমটা উঠে যাবে। খুব অসুবিধা হচ্ছে এত গরমে কাজ করতে। সবাই তো কথা বলতে ব্যস্ত, আমি বরং ঘুমটাটা এখন তুলে নিয়ে রান্নাগুলো সব সেরে নিই।
একবার দেখে আসি মেয়েটা ঠিকঠাক কাজ করছে কিনা, আর আসার সময় একটু স্ন্যাক্স নিয়ে আসবো। আরে কি করছো কি তুমি?
ব্যাস ব্যাস মা, ক্ষমা করবেন আমাকে, এতে মশলা একটু বেশি হয়ে গেছে, তাই ক্ষমা করবেন।
আচ্ছা, এইসব তুমি বানিয়েছো?
বানিয়েছে ও আন্টি, কিন্তু আইডিয়া আর রেসিপি আমার ছিল। আর দেখো না, আমি দেখছিলাম বলে কি ভালো রান্না করেছে ও।
হ্যাঁ অগ্নি, সত্যিই খুব ভালো হয়েছে।
রান্নাটা তো ও একদম 5 স্টার হোটেলের শেফের মতোই করেছে। I hope এটা দেখতে যতটা ভালো লাগছে খেতেও ততটাই ভালো হবে। যদি এরকম হয়ে যায় তাহলে সবার নজরে তো আমি হিরোইন হয়ে যাব।
আপনারা বাইরে যান, আমি সব খাবার বাইরে নিয়ে যাচ্ছি।
আরে না না, দরকার নেই। মানে আমি বলতে চাইলাম, ভুল করে যদি তোমার ঘোমটাটা সরে যায় আর ক্লায়েন্টস তোমার মুখ দেখে নেয় তাহলে গন্ডগোল হয়ে যেতে পারে, তাই না আন্টি?
হ্যাঁ শোনো, অগ্নি ঠিক বলছে। এক কাজ করো, তুমি এখানে থেকে সবকিছু সামলাও, আমরা খাবারটা নিয়ে গিয়ে রেখে দিচ্ছি।
হ্যাঁ দাও তো।
হে ঘনশ্যাম, নাহারবাবুর ক্লায়েন্টসদের যাতে এই খাবার ভালো লাগে, ওনার সম্মানটা যেন থাকে, আর এই বিজনেস ডিল যেন ঠিক করে হয়ে যায়।
খাবারের গন্ধ এত সুন্দর, তাহলে খাবার কিরকম হবে? না, আগে আপনি খেয়ে দেখুন, তারপর বলবেন। হ্যাঁ।
Mister Saxena, is everything okay? সব ঠিক আছে তো?
না নাহার, কিছুই ঠিক নেই।
মিস্টার সাক্সেনা, আমি বুঝলাম না।
আরে শুধু ঠিক নয়, একদম পারফেক্ট। এত ভালো খাবার এর আগে আমি কোনোদিন খাইনি। নুন, মিষ্টি, ঝাল একেবারে যথাযথ পরিমাণে, একদম পারফেক্ট হয়েছে।
ঠিক বলেছেন।
আরে আপনারাও খান না।
আরে হ্যাঁ হ্যাঁ, ছোট মা প্লিজ।
ক্লায়েন্টসের খাবার ভালো লেগেছে।
খাবারটা সত্যি খুব ভালো হয়েছে। এটা তো একদম রুহির হাতের টেস্ট।
নাহারবাবু আমায় এমনভাবে কেন দেখছেন? ওনার কি এই রান্না ভালো লাগেনি? ক্লায়েন্টসরা তো বেশ সুনামই করছেন। হে ভগবান! আচ্ছা, নাহারবাবু আমার হাতের রান্নার টেস্ট বুঝে যাননি তো?
হ্যাঁ সত্যি, খাবার সত্যি খুব সুস্বাদু হয়েছে।
রান্নাটা কে করেছেন?
এই খাবারটা
ভেবে নিন যে আমিই বানিয়েছি।
আপনি কি নাহারের স্ত্রী?
না না মিস্টার সাক্সেনা, ও আমার বন্ধু হয়, ওয়াইফ নয়। আসলে একটা এমার্জেন্সি কাজে আমার ওয়াইফ বাপের বাড়ি গেছে কয়েকদিনের জন্য।
হুম হুম, সরি, কিন্তু রান্নাটা অসাধারণ হয়েছে। আপনারা এই ডিলটা ফাইনাল ধরে নিতে পারেন।
হুম, একদম।
রুহি তো গেছে ক্যাম্পের জন্য, এবার এই রুহিকে ধাক্কা মেরে আমি বার করব। রুহি, রুহি, ঘরে গিয়ে দেখছি। রুহি, রুহি, কোথায় গেল মেয়েটা? নিজের ঘরেও নেই, ঘরের বাইরেও দেখছি না। ফোন করে দেখি কোথায় গেছে ও।
হ্যালো ঠাম্মা।
এটা কি ব্যাপার কি? একবার না জানিয়ে না বলে তুমি বাড়ির বাইরে চলে গেছো। তোমার দাদু জিজ্ঞেস করলে আমি কি উত্তর দেবো? সে তো আমাকেই বকবে না যে আমি তোমার খেয়াল রাখিনি, তুমি বেরিয়ে গেছো।
ঠাম্মা, আমি একটু কাজে বাইরে এসেছি। রাস্তায় নাহারবাবুর সঙ্গে দেখা হয়েছে, উনি আমাকে ওনার বাড়িতে নিয়ে এসেছেন। আমি তোমাকে ফোন করে বলতেই চাচ্ছিলাম।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ ঠাম্মা।
আমি আরেকটু তরকারি নিয়ে আসছি।
মানে তুই নিজের শ্বশুরবাড়ি ফিরে গেছিস?
হ্যাঁ।
যাক ভালো হয়েছে। হ্যাঁ, এখন যখন নিজের বাড়ি চলে গেছো তখন সাবধানে ভালো হয়ে থাকবে নিজের স্বামীর সঙ্গে। এখানে ফেরত আসার তোমার কোনো প্রয়োজন নেই। তুমি তো জানোই স্বামীর সঙ্গে থাকলেই স্ত্রীর স্বর্গবাস হয়।
হ্যাঁ ঠাম্মা।
এই শোনো, কি ব্যাপার, তুমি এখানে কি করছো? ওখানে তরকারি শেষ হয়ে গেছে, আমার আরো তরকারি চাই, দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 এক্ষুনি দিচ্ছি।
হুম। আর তুমি কার সাথে কথা বলছিলে?
আসলে আমি আমি আমার শাশুড়ি মার সঙ্গে কথা বলছিলাম।
হুম।
বেঁচে গেলাম।
আমি বিশ্বাস করতে পারছি না মিস্টার সাক্সেনার চকরির হাতের খাবার এত ভালো লাগবে, আর উনি সাথে সাথে ডিল ফাইনাল করে দেবেন। সত্যি বলতে কি, খাবারটা অসাধারণ ছিল।
হ্যাঁ বাবা, খাবার মুখে দিতেই রুহি বৌদির কথা মনে পড়ল।
সত্যি কুকের চক্করে কিন্তু আমাদের ভাগ্য পাল্টে গেল।
অবনী, তুই কি কাজের মেয়ের নাম জপ করছিস? আসল পরিশ্রম তো অগ্নি করেছে, একটা একটা করে রান্নার নিয়ম বলেছে। তা না হলে ওই গেঁয়ো মেয়েটার পক্ষে কি এত কিছু করা সম্ভব ছিল?
হ্যাঁ হ্যাঁ, আরে রান্নাঘরে দাঁড়িয়ে আমি নিজের চোখের সামনে পুরো রান্নাটা করিয়েছি।
অগ্নি, তোমার সাহায্যের জন্য thank you. খাবারটা খুব সুন্দর হয়েছে।
You welcome. এই, তুমি এটা কি বানিয়েছো?
আমি আপনাদের কথা শুনে ফেলেছি, তো আমার মনে হলো যে কোনো শুভ কিছু ঘটছে, সেই জন্য আমি আগে থেকে মিষ্টি বানিয়ে সাইডে রেখে দিয়েছিলাম। এটা হলো চাকরির হাতের বিখ্যাত গোলাপ জামুন। এই নিন।
Thanks.
Thank you.
ওনার বানানো প্রত্যেকটা খাবারের স্বাদ রুহির বানানো খাবারের মতো কিভাবে?
অগ্নি, তুমি কি ওকে এই মিষ্টিটাও বানিয়ে দিতে বলেছিলে?
না।
দেখো, কিন্তু তাও ওকে টেস্টি এই মিষ্টিটা বানিয়েছে। সত্যি আজকে খাওয়ার ক্রেডিট তোমারই পাওয়া উচিত। Thank you so much এত সুন্দর খাবার বানানোর জন্য। আর এই মিষ্টিটাও খুব টেস্টি হয়েছে।
ধন্যবাদ দিদি।
খুশির সময় আমি গোলাপ জামুন পছন্দ করি, শুধু এই কথাটা আমার বাড়ির লোক আর রুহি জানে। তাহলে এই মেয়েটি গোলাপ জামুন কিভাবে বানালো?
নাহারবাবুর আবার সন্দেহ হচ্ছে না তো?
কে তুমি?
আমি করি এই বাড়ির রাঁধুনি।
মিথ্যে, তুমি মিথ্যে কথা বলছো। তুমি আমার রুহি, তুমি আমার রুহি, তুমি আমার রুহি, তুমি আমার রুহি।